ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেখুন, আজকে আমি আলোচনা করব কিভাবে আপনার পরিশ্রমের অর্থ আপনি ফেরত পাবেন। কাউকে টাকা ধার দিয়েছেন, আপনার নিজের অর্থ, পরিশ্রমের অর্থ, যখন কেউ টাকা চায় সে তো তার মতন ভদ্র পৃথিবীতে হয় না। আর সেই ব্যক্তি জানে যে কার কাছে টাকা চাইলে আমি সেই টাকাটা উদ্ধার করতে পারবো। এটা কিন্তু সেই ব্যক্তিরা কিন্তু একদম পারফেক্ট জানে। আপনি তো সহজ সরল সাদাভাবে আপনি কাউকে টাকা দিয়েছেন, তার জন্য বহু উপায় করছেন, তার বাড়িতে বারবার যাচ্ছেন, সে বাড়িতে থাকা সত্ত্বেও তার স্ত্রীকে দিয়ে হোক, মেয়েকে দিয়ে হোক, ছেলেকে দিয়ে হোক বলছে যে সে বাড়িতে নেই। আপনি দিনের পর দিন ফিরে আসছেন, আপনার জুতো অর্থাৎ পায়ের জুতো ক্ষয়ে গেছে, দু বছর তিন বছর চার বছর হয়ে গেল, কিছুতেই আপনি পাচ্ছেন না। তাহলে একটা ছোট্ট উপায় করুন, আজকে আমি বলবো। এই উপায়টা করতে হবে যে শনিবার অথবা মঙ্গলবার দিন, আমাবস্যা হলে তো অতি অতি উত্তম। একটা কালো কাপড়, এক মিটারের একটা কালো কাপড় কিনে আনবেন। কালো কাপড়ের মধ্যে ওটাকে কি করবেন, শনিবার দিন দিনের বেলায় ভালো করে রোদে শুকাতে দিন। রোদ থেকে তুলে আনার পর তার মধ্যে এই কালো কাপড়টাকে এইভাবে ধরবেন, তার মধ্যে অল্প অল্প করে সর্ষের দানা দেবেন এবং যে কালো সর্ষের দানা দেবেন এবং যে ব্যক্তির কাছে আপনি টাকা পান সেই ব্যক্তির নাম বলতে থাকুন। বলার পর ওই কালো ওখানে কালো সর্ষের দানা এবং সেই ব্যক্তি যার কাছে আপনি টাকা পান তার কথা বলতে থাকুন এবং তার মধ্যে অতি অবশ্যই সেটাকে দুবার হোক, তিনবার হোক, চারবার হোক ভালো করে গিট দিন। গিট দেওয়ার পর একটি মাটির পাত্রের মধ্যে একটুখানি দারচিনি আর কর্পূর দিয়ে একটা আগুন তৈরি করুন, একটা জ্বালান। সেই জ্বালানোর উপর ওই কালো কাপড়টাকে ভালো করে তাপ দিন। তাপ দিয়ে বলতে থাকুন আপনি কার কাছে টাকা পেয়েছেন, কার কাছে টাকা পাচ্ছেন, সে দিচ্ছে না বারবার। এমন তো অবস্থায় আপনি সেই রাত্রিবেলায় কোনো একটা গাছের গোড়ায়, আপনার বাড়ি থেকে একটু দূরে কোনো একটা গাছের গোড়ায় আপনি সেটাকে গিয়ে বেঁধে আসবেন। যখন বাঁধবেন বলবেন হে হে ইউনিভার্সাল, অর্থাৎ সেখানে কেউ না কেউ থাকবে। বলবেন হে ইউনিভার্সাল, অর্থাৎ কেউ যদি এখানে থাকে আমি এই ব্যক্তির কাছে এই টাকাটা পাই, এই টাকা পাই, আমি কিছুতেই তার কাছ থেকে টাকা পাচ্ছি না। যদি আপনি আমার সেই টাকা ফেরত এনে দেন তাহলে আপনাকে আমি তারপরে এসে এখানে সাদা মিষ্টি এসে আপনাকে আমি দিয়ে যাব উপহার হিসাবে। এইটা বলে আপনি বাড়িতে চলে আসুন এবং আসার সময় পিছনের দিকে তাকাবেন না। নিশ্চয়ই ওখানে কিছু না কিছু ইউনিভার্সাল থাকবেই। আমাদের বাতাসে আতাসে যেখানেই হোক ইউনিভার্সাল অর্থাৎ একটা ঐশ্বরিক শক্তি থাকে সব জায়গায়। তা আপনি এই উপায়টা বলুন এবং করে আসুন। সেই ইউনিভার্সাল সেই ব্যক্তিকে স্বপ্নে হোক বা শয়নে হোক স্বপ্নে হোক আপনার এমন ভয় দেখাবে, আপনার টাকা কিন্তু আপনাকে দিয়ে যাবে। এটা হচ্ছে বিশাল তন্ত্রক্রিয়া। আজ পর্যন্ত যারা যারা এই উপায়টা করেছে তারা আজকে সফলতা পেয়েছেই পেয়েছে। কেন আপনি পাবেন না? আপনার অর্থের সঞ্চয়, আপনি কাউকে ভালোবেসে টাকাটা ধার দিয়েছেন, কিন্তু সেই ব্যক্তি আপনার দুর্বলতার সুযোগ নিয়ে আজও অবধি টাকা দিচ্ছে না। তাহলে এই উপায়টা করুন, দেখবেন আপনার পাওনা টাকা আপনি নিশ্চয়ই ফেরত পাবেন। প্রতিদিন দুপুর একটার সময়, সন্ধ্যে ছটার সময়, বিকেল চারটের সময়, রাত্রি আটটা ও নটার সময় এই চ্যানেলে আমার বিভিন্ন অনুষ্ঠান দেখুন টিপস টোটকা নিয়ে। আজকে অনুষ্ঠান এখানেই শেষ করব। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।